আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বেসিক্যালি আপনাদের সাথে অ্যামাজনের সবচেয়ে দুইটি জনপ্রিয় বিজনেস মডেল নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করব। সেটা হচ্ছে Amazon Wholesale এবং অ্যামাজন প্রাইভেট লেবেল। এর ভিতরে পার্থক্য কী এবং কীভাবে কাজ করে, কোনটার সুবিধা অসুবিধা, একটু যেটা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো বিষয় হচ্ছে যে আপনারা অনেকেই যেহেতু আমাকে কোশ্চেন করেন বা মেসেজ করে থাকেন, কল দিয়ে থাকেন যে ভাই জানতে চান যে ভাই আমি কোন বিজনেস মডেল নিয়ে এই মুহূর্তে আমার কাজ করা ঠিক হবে, Amazon wholesale আর প্রাইভেট লেবেল, কোনটাতে বাজেট কেমন লাগে, সুবিধা অসুবিধা এইগুলো জানতে চান। তো এই জন্যই এই উদ্দেশ্যে মূলত আপনাদেরকে ভিডিওটা বানানো, যে আর বিশেষ করে যারা নতুন, যারা অ্যামাজন সম্পর্কে জানতে চাচ্ছেন তারাও যেন উপকৃত হন এই ভিডিওটা দেখে যে অ্যাকচুয়ালি তাদের কোন বিজনেস মডেল স্টার্ট করতে পারেন। তো এখন কথা হচ্ছে যে আমি ইনিশিয়াল স্টেজে যদি বলি, অ্যামাজনে যতগুলো বিজনেস মডেল রয়েছে সবগুলো বিজনেস মডেল কিন্তু ভালো। যদি আপনি প্রপারলি কাজটা করে ইমপ্লিমেন্ট করে আউটপুট বের করতে পারেন তাহলে যে কোনো বিজনেস মডেল আপনি স্টার্ট করতে পারেন। এখন আমি প্রথমত আলোচনা করবো Amazon Wholesale সম্পর্কে। Amazon Wholesale টা কি? Amazon Wholesale বিজনেস মডেলটা হচ্ছে যে অ্যামাজন এস্টাবলিশ কোনো একটা এস্টাবলিশ কোনো একটা ব্র্যান্ডের কাছ থেকে প্রোডাক্টের পারমিশন নিয়ে প্রোডাক্ট সেল করাই হচ্ছে Amazon Wholesale. যেমন আমি যদি এক্সাম্পল হিসাবে যদি দু একটা ব্র্যান্ডের কথা বলি, যেমন ডাব, ডাব কি আর কি, ডাব ব্র্যান্ড, ডাব ব্র্যান্ডে যদি আপনি পারমিশন পেয়ে যান, ডাবের অনেক প্রোডাক্ট রয়েছে। আমি সাপোজ যদি বলি যে আপনার শ্যাম্পু রয়েছে, সাবান রয়েছে, এটা এই টাইপের অনেক কিছু রয়েছে তাদের। তো আপনি তখন কি এই ডাবের প্রোডাক্টগুলো পারমিশন নিয়ে অ্যামাজনে চাইলে সেল করতে পারেন, যেহেতু ডাব একটা এস্টাবলিশ ব্র্যান্ড। তো এখন এখানে যে সুবিধাগুলো রয়েছে সেই সুবিধাগুলো নিয়ে যে আমি কথা বলি, প্রথমত হচ্ছে যে প্রাইভেট লেভেলের তুলনায় অ্যামাজন হোলসেলে মোটামুটি অল্প বাজেট দিয়ে স্টার্ট করা যায়। তুলনামূলকভাবে লো বাজেট দিয়ে Amazon Wholesale বিজনেসটি স্টার্ট করতে পারবেন। তো এই অল্প বাজেট দিয়েই যে আপনি লং টার্ম সাস্টেন করতে পারবেন তা না, কারণ আপনি যদি লং টার্ম এখান থেকে আউটপুট পেতে চান অবশ্যই সময় সময়ের সাথে সাথে আপনার ইনভেস্টমেন্ট বাড়াতে হবে। সেকেন্ডলি যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে সেকেন্ডলি যেটা যে প্রোডাক্ট নিয়ে আপনার তেমন কোনো মাথা ব্যথা নেই। কারণ হচ্ছে আপনার এখানে যে প্রোডাক্টটি সেল করবেন সেটা অবশ্যই এস্টাবলিশ একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এই ব্র্যান্ডগুলো সম্পর্কে কাস্টমার অলরেডি পরিচিত। তো এখানে যেহেতু এই লিস্টিংগুলোতে অল অল এক্সিস্টিং আপনার রিভিউ থাকে, রেটিং থাকে, সব কিছুই থাকে। আরেকটা সুবিধা হচ্ছে যে আপনার তুলনামূলকভাবে সময় কম লাগে এই হোলসেল বিজনেস স্টার্ট করার জন্য। সব মিলিয়ে সময় কম লাগে কেন বলতেছি, প্রাইভেট লেভেল তুলনামূলক একটু বেশি লাগে। তো হোলসেলে যদি একটা প্রোডাক্ট আপনি পারমিশন পেয়ে যান সেই ক্ষেত্রে বেশি সময় লাগে না, কারণ এই প্রোডাক্টগুলো তাদের মোটামুটি রেডিমেড করাই থাকে, জাস্ট কিছু প্রসেস মেনটেন করে অ্যামাজনে পাঠিয়ে দিয়ে আপনি এই প্রোডাক্টটি সেল করতে হয়। আর প্রাইভেট লেভেলে আমি পরে যেহেতু কথা বলবো, এটা একসাথে আমি বলতে চাচ্ছি না। তো তারপর হচ্ছে যে আপনার পরিশ্রমের দিক দিকে যদি চিন্তা করে তুলনামূলকভাবে প্রাইভেট লেভেলের তুলনায় হোলসেলে পরিশ্রম কম। একেবারেই যে পরিশ্রম নাই তা না, আমি বলতেছি তুলনামূলকভাবে কম আমার দৃষ্টি। কারণ হচ্ছে যে আমি বেসিক্যালি প্রাইভেট লেভেল নিয়েই কাজ করি, কারণ হোলসেল বিজনেস মডেলটা মোটামুটিভাবে আমি জানি, বাট আমি আমার করা হয় না। তো যেহেতু আমি মোটামুটিভাবে জানি, তো সেই ক্ষেত্রে সে আমার জানা থেকেই মূলত আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করতেছি। তো এমন না যে আপনার পরিশ্রম নাই, পরিশ্রম সব বিজনেস মডেলই করতে হয়, বাট তুলনামূলকভাবে কম আর বেশি। তো আমরা সুবিধাগুলো জানলাম, তো আমরা মোটামুটি হয়তো জেনেই ফেলছি যে হ্যাঁ, যেহেতু হোলসেলে মোটামুটি অনেক এস্টাবলিশ ব্র্যান্ড, এখানে রিভিউজ থাকে, রেটিং থাকে, সময় কম লাগে, বাজেট কম লাগে, হয়তো মোটামুটি আপনার ডিসিশন নিতে পারেন যে হ্যাঁ তাহলে আমি হোলসেল বিজনেস স্টার্ট করে দিই। এখন কিছু অসুবিধার কথা একটু আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে আপনার প্রচুর পরিমাণ এই জায়গাটিতে কম্পিটিশন থাকে। কম্পিটিশন বলতে আপনার দেখা যায় যে আপনার বাইবক্সের যে ব্যাপারটি, বাইবক্স নিয়ে আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, চাইলে আপনারা সেটা দেখে দেখে নিতে পারেন বাইবক্স কী, বাইবক্স কীভাবে কাজ করে। বেসিক্যালি হচ্ছে যে বাইবক্স থেকে মূলত এখান থেকে প্রোডাক্টটি কাস্টমার পারচেস করে থাকে অ্যাড টু কার্ট বা বাই নাও বাটন থেকে। তো এইখানে যখন বাইবক্সে থাকে তখন এই তুলনামূলকভাবে অনেকগুলো কম্পিটিটর থাকে, অনেকগুলো সেলার থাকে। তো যেমন একটা প্রোডাক্টে যখন আপনি ডাবের একটা প্রোডাক্টে আপনি পারমিশন নিচ্ছেন, এরকম তারা আরও পাঁচ থেকে দশজনকে তারা এই এই প্রোডাক্টে পারমিশন দিচ্ছে। বেসিক্যালি যে প্রোডাক্টটা বাইবক্সে থাকে তখন এই প্রোডাক্টটি তখন বেশি সেল হয়। আর নর্মালি যারা বাইবক্সে থাকে না তাদের সেল রেশিও খুবই কম, হয়তো টেন পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট হতে পারে ম্যাক্সিমাম। তো নাইনটি পার্সেন্ট অথবা এইট্টি ফাইভ পার্সেন্ট প্রোডাক্টটি কিন্তু যারা বাইবক্সে থাকে তাদের প্রোডাক্টটি সেল হয়। আর এই বাইবক্সের রোটেট করে, কারণ হচ্ছে যখন আপনার একটা প্রোডাক্টেই আট দশজনকে পারমিশন দেওয়া আছে, তার মানে কে কখন বাইবক্সে থাকবে এটা বলা মুশকিল। তো বাইবক্সের জন্য অনেক কিছু ক্রাইটেরিয়া রয়েছে। তো প্রাইসের একটা হলো মেন কারণ যে আপনার যখন যে প্রোডাক্টটি আপনি সবার চেয়ে মোটামুটি যখন কম প্রাইসে রাখবেন তখন দেখবেন যে আপনার প্রোডাক্টটা বাইবক্সে থাকতে পারে, তখন ওই বাইবক্সে থাকার কারণে আপনার সেল হবে। তো এখন এখানে বাইবক্স রোটেট করতে থাকে এইভাবে। তো তুলনামূলকভাবে এখানে আবার আপনার প্রফিট মার্জিনটা কিন্তু অনেকটা কম থাকে। কারণ হচ্ছে এই কমটা এই দৃষ্টিতে যে আপনার যে প্রোডাক্টটা আপনি এখানে সেল করতেছেন, যেহেতু আরও দশজন সেলার রয়েছে এখানে, তারাও চাচ্ছে যে সেল করার জন্য, মার্কেটে সেল পাওয়ার জন্য বা প্রফিট করার জন্য। তো আলটিমেটলি আপনার যদি সেল না হয় তাহলে তো এখান থেকে আপনি আউটপুট পাচ্ছেন না। তো সবাই চায় এখানে সেলস ভেলোসিটিটা ইনক্রিজ করার জন্য, যে সবাই চায় সেল কমিয়ে সেল প্রাইসটা কমিয়ে বাই বক্সে যাওয়ার জন্য। যখন আপনি সেলিং প্রাইসটা কমিয়ে বাই বক্সে থাকতে হবে তখন আপনি সেল পাবেন। এখন যদিও একটু এদের যারা হোলসেল করে থাকে তারা এটা মোটামুটি ভালোভাবে জানেন যে এখানে আপনার এদের কিছু এই যে প্রোডাক্টগুলো আমরা পারমিশন নিয়ে থাকি বা যারা হোলসেলে যারা কাজ করে এখানে কিন্তু তাদের রুলস রেগুলেশন আছে। আপনি চাইলে একদম কমাই দিতে পারবেন, একটু আপনার প্রোডাক্টের প্রাইস লিমিটেশন আছে। ধরুন একটা প্রোডাক্ট টোয়েন্টি ডলার থেকে আপনার টোয়েন্টি ফাইভ ম্যাক্সিমাম, মিনিমাম হচ্ছে ধরুন সতেরো ডলার তো বা সেভেন্টিন ডলার এর মধ্যে সেল করা যাবে। এখন চাইলেই কিন্তু আপনার পনেরো ডলার চোদ্দো ডলারে সেল করতে পারবেন না। তো এটা যদি করতেও চান সেই ক্ষেত্রে দেখা যায় আপনার অনেক লস হবে। তো এখন এই বাই বক্সটা পাওয়ার জন্য মূলত হচ্ছে যেমন বিশের ভিতরে হয়তো আপনার উনিশ পয়েন্ট নাইন নাইন করলেন, আরেকজন এসে আপনার আঠারো করে দিল বা উনিশ করে দিল, সেই ক্ষেত্রে সে আবার উইন করতে পারে। তো এইভাবে কিন্তু বাই বক্সটা রোটেট করতে থাকে। তো এই যে এই সেন্সে এখানে তুলনামূলকভাবে কম্পিটিশন বেশি, প্লাস হচ্ছে প্রফিট মার্জিন এইভাবে কমে যায়। আর যেহেতু এখানে আরেকটা বিষয় হচ্ছে যেহেতু এখানে ব্র্যান্ডের প্রোডাক্ট আপনি সেল করবেন, তো আলটিমেটলি দেখা যায় যে আপনার সারা জীবন ব্র্যান্ডের প্রোডাক্টই সেল করতে হবে। দিন শেষে আপনার এখানে কোনো ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট হবে না। তো এখানে আপনার যা কিছু আসবে সব কিছু আপনার ব্র্যান্ডের অ্যাসেট হবে। আপনার আলটিমেটলি হয়তো আপনি এখান থেকে ক্ষণিকের জন্য কিছু প্রফিট জেনারেট করতে পারবেন যদি সব কিছু ঠিকঠাক মতো করতে পারেন। তাছাড়া এখানে আলটিমেটলি আপনার কোনো ব্র্যান্ড বিল্ডিং বা কোনো কিছু এই ধরনের কিছু থাকবে না। আর এখানে আরেকটা অসুবিধা হলো যে আপনার হোলসেলের প্রতিনিয়ত মোটামুটি প্রোডাক্ট সার্চিংয়ে থাকতে হয়, কারণ হয়তো এখন যে প্রোডাক্টটা আপনি ভালো সেল পাচ্ছেন, হয়তো এখানে আরও কিছু সেলার পারমিশন পেয়ে গেছে বা একটা সময় গিয়ে আপনি তাদের সাথে সার্ভাইভ করতে পারতেছেন না, তখন কিন্তু প্রতিনিয়ত আপনার প্রোডাক্ট সার্চিংয়ে থাকতে হবে। তখন এই প্রোডাক্টটি ছেড়ে দিয়ে হয়তো আপনার অন্য কোনো প্রোডাক্ট বা এই ব্র্যান্ডেরই অন্য কোনো প্রোডাক্ট সেল করতে হবে। তো এইভাবে আপনার মোটামুটি এগুলো কিন্তু একটা অসুবিধা। তো এখন মনে হচ্ছে হয়তো বা মনে হতে পারে যে হ্যাঁ এখন তো দেখতেছি অনেক অসুবিধা। তো ফাইনালি আপনারা জানতে পারবেন যে অ্যাকচুয়ালি আপনাদের কোন বিজনেস মডেল আপনি স্টার্ট করতে পারবেন, সেটা নিয়ে আমি ফাইনাল আলোচনা করব। এখন আসি আমরা অ্যামাজন প্রাইভেট লেবেল সম্পর্কে একটু জানি। প্রাইভেট লেবেল মানে হচ্ছে আপনার নিজের প্রোডাক্ট, নিজের ব্র্যান্ড সব কিছু আপনি কাস্টমাইজ করে আপনার প্রোডাক্টটা সেল করতে পারবেন। এটাকে বলা হচ্ছে প্রাইভেট লেবেল বিজনেস মডেল। তো প্রাইভেট লেভেলের ক্ষেত্রে সবচেয়ে সুবিধা হলো যে আপনি যেভাবে চান আপনার প্রোডাক্টে কাস্টমাইজ করে বা আপনার সাইজ ছোটো করে বড় করে বা আপনার লোগো লাগিয়ে ব্র্যান্ডিং করে বা শুধু আপনার প্রোডাক্টের যে ব্র্যান্ড নেম সেটা দিয়ে বা প্যাকেট ডিজাইন করে সব কিছু করে কাস্টমাইজ করে আপনি সেল করতে হবে। এটা হচ্ছে মেন সুবিধা। পাশাপাশি হচ্ছে এইখানে আপনার দিন শেষে একটা ব্র্যান্ডকে বিল্ড করতে পারবেন। আপনার হয়তো পাঁচ বছর দশ বছর যখন অ্যামাজনে বিজনেস করবেন তখন দেখবেন যে আপনার বিজনেসটা অনেক ওপরে চলে গেছে। আর সবচেয়ে বিষয় হলো যে আপনার যতগুলো বিজনেস মডেল রয়েছে অ্যামাজনে তার মধ্যে সবচেয়ে সাস্টেনেবল বিজনেস এবং প্রফিটেবল বিজনেস হচ্ছে অ্যামাজন প্রাইভেট লেভেল বিজনেস। এখন অসুবিধার মধ্যে যে বিষয়গুলো হচ্ছে সেটা হচ্ছে আপনাকে এখানে মোটামুটি লং টার্ম বিজনেস নিয়ে আসতে হবে। তো হোলসেলের মতো চাইলে আপনি শর্টকাট কোনো রেজাল্ট পাবেন না, এটা হলো প্রথম কথা। আর বাজেটের যে ব্যাপারটি সেটা হচ্ছে হোলসেলের তুলনায় মোটামুটিভাবে একটু বেশি বাজেট লাগবে। আর পরিশ্রমের ক্ষেত্রে আপনার হোলসেলের তুলনায় পরিশ্রমটা একটু বেশি, আর এক্সট্রা ক্রিয়েটিভিটি থাকতে হবে। কারণ হচ্ছে একটা ব্র্যান্ডকে বিল্ড করতে চাইলে রাতারাতি বিল্ড হয়ে যায় না। তো আপনাকে minimum six month one year একটা প্ল্যান রাখতে, মিনিমাম ওয়ান ইয়ার প্ল্যান নিয়ে যদি আসতে পারেন তাহলে মোটামুটিভাবে একটা ব্র্যান্ডকে মোটামুটি ভালো জায়গায় নিয়ে যেতে পারবেন। আর সিক্স মান্থের মধ্যে মোটামুটিভাবে আপনার প্রোডাক্ট ইন্ট্রোডিউস করে আপনার রিভিউজ পেয়ে একটা প্রফিট মার্জিন নিয়ে আসতে পারবেন। বাট এখানে আলটিমেটলি দেখা যায় যদি আপনি সময় না দিতে পারেন, এক্সট্রা ক্রিয়েটিভিটি না থাকে, তাহলে আপনি আউটপুট পাবেন না। কারণ হচ্ছে আপনার এই জায়গাটিতে আমরা প্রাইভেট লেভেলের ক্ষেত্রে সবচেয়ে যে ধাক্কাটি হচ্ছে যে আমরা এখানে সময় নিয়ে আসতে চাই না বা পরিশ্রম করতে চাই না। তো যারা এখানে পরিশ্রম করতেছেন এবং কি মার্কেটে থাকতেছেন বা ওয়ানের মতো সার্ভাইভ করতে, তারা কিন্তু মোটামুটি ভালো আউটপুট পাচ্ছে। বিশেষ করে আমাদের অনেক স্টুডেন্ট কিন্তু অনেক ইনকাম করতেছে। আমি নিজে মার্কেট প্লেস থেকে ইনকাম করতেছি এবং আমার যে ক্লায়েন্টগুলো আছে তারা তাদেরকে ইনকাম করিয়ে দিচ্ছে, তারা কিন্তু ইনকাম করতেছে। তো যেহেতু এখানে দিন শেষে একটা ব্র্যান্ড বিল হয় এবং একটা মার্কেটে আপনি সাস্টেইন করতে চান এবং সবচেয়ে গ্রোথ বিজনেস মডেল হচ্ছে Amazon F B A private label business. তো অ্যামাজনে যতগুলো সেলার আছে তার মধ্যে দেখবেন যে fifty to sixty percent সেলারই Amazon F B A private label business করে থাকে, আর বাকি ফোরটি বা ফোরটি ফাইভ পার্সেন্ট সেলার যারা আছে তারা হোলসেল বা অনলাইন আর্বিট্রেজ, এফবিএম এই বিজনেস মডেলগুলো নিয়ে কাজ করে থাকেন। তো এখন সব বিজনেস মডেলই ভালো, আমি শুরুতেও বলছি, এখনও বলছি সব বিজনেস মডেল ভালো। এখন আপনি যেটা যেভাবে স্টার্ট করতে চান সেটা আপনি করতে পারেন। এখন এটা নিয়ে আপনারা আমাদের লাইভ ট্রেনিং প্রোগ্রাম রয়েছে, আপনারা যদি প্রাইভেট লেভেল বিজনেস শিখতে চান সেই ক্ষেত্রে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার নাম BIPUL HOSSAIN। এই ওয়েবসাইটে ভিজিট করে আপনার আমাদের কোর্স কারিকুলাম সম্পর্কে সব কিছু কোর্স ফি সম্পর্কে জানতে পারবেন এবং ডিরেক্টলি চাইলে আমার সাথে কথা বলার সুযোগ পাবেন।
ওয়েবসাইটে আমার ফোন নাম্বার বা ইমেল দেওয়া আছে, এখান থেকে ডিরেক্টলি আমার সাথে কন্ট্যাক্ট করার সুযোগ পাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।